So hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো হঠাৎ করে আমাদের প্ল্যানিং হলো যে আজ আমরা ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব তোমরা ভিডিওর প্রথমেই দেখে নিয়েছো। তো আমরা আজকে একটা মেলাতে যাচ্ছি। তো এটা হলো শিবরাত্রি থেকে মেলাটা কিন্তু শুরু হয়েছে, সেটা হলো জল্পেশের মেলা। তো আমরা এতদিন যাওয়া হয়নি টাইমের জন্য, তো হঠাৎ করে প্ল্যানিং করা হলো যে আজ আমরা মেলাতে ঘুরতে যাব। তো তাই ভাবলাম তোমাদের সাথে তাহলে ভিডিওটা শেয়ার করা যাক। তো আমরা যেহেতু রাত্রে বেরোবো সে কারণে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো আমি ভাবছি এখানে জামা কাপড়গুলো রেডি করে নিই। আমি সব কাজ শেষ করে নিই, আমি এখানে জামা কাপড়গুলো রেডি করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড হলো অফিসে গেছে, অফিস থেকে ফিরলেই আমরা কিন্তু বেরিয়ে পড়বো মেলার জন্য। তো তার আগে ভাবছি এগুলো সমস্ত কিছু রেডি করে নিই, তাহলে পরে সময়টা একটু কম লাগবে। কারণ ও অফিস থেকে আসার পর থেকে না একটুও বসতে চাবে না, তো তাড়াহুড়ো করবে। তো তা ভাবলাম যে এখানে আমি দুজনে জামা কাপড় বের করে নিলাম। তো আজকে এই কুর্তিটা পরবো আমি ভেবেছি, তার সাথে এই ব্যাগটা দেখালাম যে সেটা আমি পুরীদের থেকে এনেছিলাম, কিন্তু আমার ইউজ করা হয়নি, ফার্স্ট টাইম আজকে নিয়ে যাব। তো এখানে কিন্তু ওর জন্য জামা কাপড় বের করে নিলাম। তো ভাবলাম চুলগুলোর অবস্থা খুব বাজে হয়ে আছে, তো সে কারণে আমি এখানে স্ট্রেটনার দিয়ে চুলটাকে একটু স্ট্রেট করে নেব। আমি যে স্ট্রেটনারটা ইউজ করি পার্সোনাল ইউজের জন্য, প্রফেশনাল ক্ষেত্রেও কিন্তু আমি এটা দিয়ে পার্মানেন্ট স্ট্রেটনিংয়েরও কাজ করি। তো যে স্ট্রেটনারটা আমি এখানে নিয়েছি সেটা হলো আইকনিকের স্ট্রেটনার। তো তোমরা যদি বাড়িতে কেউ চুল স্ট্রেট করো সেক্ষেত্রে তোমরা সবার প্রথমে কিন্তু হেয়ারের মধ্যে প্রায় খুব ভালো করে সিরাম ইউজ করে নেবে। তো আমি এখানে সিরাম ইউজ করেছি লিভনের। তো তারপর আমি এই স্ট্রেটনারটা দিয়ে কিন্তু চুলটা স্ট্রেট করে নেবো, পুরো স্ট্রেট করবো না। তো আমি এখানে নর্মালি একটু টেনে নেবো যাতে দেখতে একটু ভালো লাগে, কারণ ফিজি হেয়ার না খুব একটা দেখতে ভালো লাগে না। তো আমি সে কারণে আমি এখানে হালকা একটু স্ট্রেট করে নিলাম চুলটাকে, আর আমার হাতে একটু সময়ও ছিল। তো দেখো আমি কিন্তু খুব আস্তে আস্তে হালকা হাতে কিন্তু স্ট্রেট করে নিচ্ছি। এখানে একটু স্পিডে তোমরা দেখাচ্ছি, কারণ নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আর এই স্ট্রেটনারটা কিন্তু খুবই ভালো, যারা প্রফেশনাল ক্ষেত্রে বা পার্সোনাল ইউজের জন্য ভালো স্ট্রেটনার খুঁজছো তারা কিন্তু আইকনিকের স্ট্রেটনারটা নিতেই পারো। দেখো আমার চুলটা কতটা স্মুথ লাগছে আর কতটা শাইন করছে। তো এটা হলো আমার স্ট্রেট করার পরে আমার লুক। তো এরপর আমি এখানে ভাবলাম একটু রেডি হয়ে নিই, কারণ অনেকটা সময় হয়ে গেছে। তো এখানে আমি কুর্তিটা পরে নিয়েছি, কিন্তু কুর্তিটা না আমাকে খুব একটা ভালো লাগছিল না, মানে কোমরটা একটু ঢিলে ছিল। তো আমার এই ড্রেসটা পছন্দ হলো না। আর আমাদের ও বাড়িতে চলে এসেছে, এসে বললো যে তোমাকে এটা ভালো লাগছে না, ড্রেসটা চেঞ্জ করে নাও। তো তারপর কি করব, আর মাঝে মধ্যে কারেন্ট চলে গেছে, প্রায় 1 ঘন্টা মতন কারেন্ট ছিল না। তো তারপর ফাইনালি আমি এখানে জিন্স পরে নিলাম আর অন্ধকারে রেডি হয়েছি। রেডি হয়ে যখন বেরোবো তখন আমাদের এখানে কারেন্ট এসেছে, এদিকে আমাদের ও রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম।
কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 8:30টার মতন আমাদের এখানেই বেজে গেছে। আর আমাদের বাড়ির থেকে কিন্তু প্রায় 0.75 ঘন্টার মতন রাস্তা যেখানে আমরা আজকে যাব। তো দেখো রাস্তাঘাট কিন্তু প্রায় অনেকটাই ফাঁকা, কারণ হলো বাইরে প্রচণ্ড হাওয়া চলছিল। আর শেষমেশ আমরা কিন্তু মেলাতে পৌঁছে গেলাম। এখানে গাড়ি স্ট্যান্ড আছে, এখানে গাড়ি রেখে দিয়ে আমরা এখন মেলার জন্য চলে যাব। কারণ অনেকটা মেলার থেকে অনেকটা আগে আমাদের গাড়ি রাখতে হয়েছে, কারণ ভেতরে গাড়ি ঢুকতে দিচ্ছে না। সে কারণে আমরা এখানে স্ট্যান্ডে গাড়ি রেখে আমরা মেলাতে চলে গেলাম। এটা হলো জল্পেশের গেট, এদিক দিয়েই মেলা শুরু। তো মন্দির উল্টা সাইডে আছে। তো সবার প্রথমে এখানে নার্সারি একটা সুন্দর করেছে, এখানে ঢুকলাম, খুব সুন্দর সুন্দর গাছ ছিল, কিন্তু এত দূর থেকে না আনা ঝামেলা হয়ে যায় বলে আমি এখানে কোনো গাছ কিনিনি, কিন্তু দেখেছি অনেকগুলো পছন্দ হয়েছে, একটা নিতে চেয়েছি, নেওয়া হয়নি। তো যেহেতু ক্যারি করতে একটু ঝামেলা হয়ে যাবে, সে কারণে তো এখানে নার্সারিটা খুব ভালো লাগলো। তারপর এখান থেকে আমরা চলে গেলাম মেন মেলাতে। এখানে যাই একটা খুব সুন্দর একটা প্রজেক্টরের মতন একটা জিনিস দেখলাম, যেটা হলো মোবাইলের সাহায্যে কাঁচটার মধ্যে খুব বড় স্ক্রিন দেখা যায়। তো এটা খুব পছন্দ হয়েছিল, ভাবলাম এটা নেব, কিন্তু না কাঁচটার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে মাথাটা ঘুরে যাচ্ছে, তো সে কারণে এটা নেওয়া হয়নি। তো এইভাবে সম্পূর্ণ মেলাতে ঘুরলাম, ঘোরার পর অনেক কেনাকাটাও করেছি। আর এই মেলাটা অনেকটা বড় ছিল, মানে বিশাল বড় ছিল। আর এই মেলাতে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই গিয়েছি, আর সাথে আমাদের কেউ যায়নি। কিন্তু হ্যাঁ, চেনা জানা অনেকজনের সাথে দেখা হয়েছে, যেহেতু জলপাইগুড়ির মধ্যেই, তো দেখা তো হবেই। তো এখানে তুলসী থানগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এতটা ভারী ছিল, এতটা ওয়েট ছিল, সে কারণে ওখান থেকে আর নিয়ে আসা হয়নি। কিন্তু দাম করে রেখেছি, নেক্সট বাড়ির সামনে যদি কোনো মেলা হয় অবশ্যই এখান থেকে কিনবো। আর হ্যাঁ, তারপরে চলে গেছিলাম একটা সানগ্লাসের দোকানে। অনেকক্ষণ আমার সানগ্লাসের দোকানে ঘুরেছি, কারণ আমার হাজব্যান্ডের একটা সানগ্লাস দরকার ছিল, মানে ওর সানগ্লাসটা রিসেন্ট হারিয়ে গেছে, তো একটা সানগ্লাসের খুব দরকার ছিল। কিন্তু এই মেলার সানগ্লাসগুলো না খুব একটা ভালো হয় না, তো রাত্রে পরার জন্য ও একটা সানগ্লাস নিয়ে নিল। যেই সানগ্লাসটা পরেছিল সেই ধরনেরই একটা সানগ্লাস নিয়েছে, কারণ রাত্রে তো কোনো সূর্যতাপের ব্যাপার নেই, জাস্ট ওর চোখে অতিরিক্ত পোকামাকড় ঢোকে। সেক্ষেত্রে ভাবলাম যে একটা ওকে বললাম যে একটা তুমি চশমা নিয়ে নাও, খুব দাম নেয়নি, 150 টাকার মধ্যে একটা খুব ভালো সানগ্লাস, মানে রাত্রের জন্য ইউজ করার জন্য একটা চশমা নিয়ে নিয়েছে। তো আমরা বেশিরভাগ চশমার দোকানেই ঘুরেছি আর অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা তোমাদের আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। কেনাকাটার সময় না ও ভিডিও করা হয়নি, আর আমাদের ও হলো ভিডিও করতে খুব একটা পছন্দ করে না, তো জোরজবস্তি আমি ওকে ভিডিওর মধ্যে নেই। তো যাই হোক, এখানে নাগরদোলনার লাইটিংটা খুব সুন্দর ছিল, আর এই সাইডেও অনেক কিছু ছিল, কিন্তু আমরা কোনো কিছুতে চড়িনি, কেন আমার খুব ভয় লেগে। আর সবথেকে মেন আমার ভালো লেগেছে হলো এই যে টিকিটের দোকানটা, কারণ আমার না টিকিট কাটতে, মাম্পির মা বলো অনেক ধরনের টিকিট আছে, আমি কাটতে খুব ভালোবাসি। তো এখানে এই টিকিটের এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আমি কথা বললাম, অনেক কিছু জিজ্ঞেসও করেছি।
140 টিকিটের দাম কত এটার?
বলছিলাম যে এই টিকিটটার দাম 50। সব দামেরই আছে।
শেষমেশ লোকটাকে এত কিছু জিজ্ঞেস করার পরেও কিন্তু আমি কোনো টিকিট কাটিনি, আমি শুধু এখানে দেখে মজা নিলাম। আর আমাদেরও কিন্তু পুরো বিরক্ত হয়ে গেছে, আমি বারবার লোকটাকে জিজ্ঞেস করতেছি যেহেতু কাটবো না। আর লোকটা কথা বলছিল কিন্তু কোনো কিছু শোনা যাচ্ছিলো না, এতটাই সাইডে আওয়াজ হচ্ছিলো। আর এদিকে এত ধরনের মানে টিকিট কাউন্টার ছিল যেগুলোর মধ্যে অনেক কিছু বিক্রি, মানে অনেক কিছুর দোকান ছিল। তোমার হলো মাম্পির মা বলো, আরও কী কী ছিল। আর এত মাইক চলছিল না, কোনো কিছু শোনা যাচ্ছিল না। তো এখানে বাচ্চাদের এই জায়গাটাতে আসলাম, এখানে সুন্দর সুন্দর খেলনা, গাড়ি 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 চালানো অনেক কিছু আছে। তো তারপর শেষমেশ আমরা এইখানে এসে একটা টিকিট কেটেছিলাম, 50 টাকার 3টা টিকিট কেটেছিলাম, কারণ আমাদের এই ছোটো সাইকেলগুলো খুব পছন্দ হয়েছিল। ভাবলাম যদি লেগে যায়, কিন্তু সত্যি কথা লাগার আগেই আমরা আগে চয়েস করতে থাকি, প্রত্যেকেই তাই যে টিকিট কাটার সাথে সাথে মানে চয়েস করতে থাকি যে কোন জিনিসটা নিবে। কিন্তু ভাগ্যবশত আমাদের ভাগ্য এতটাই খারাপ যে কোনোদিনও কোনো টিকিট কিন্তু লাগে না। তারপরেও এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা লোক এখানকার বাকি সব টিকিটগুলো কিনে নিল। তো আমি আরও এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটোও তুলে নিলাম, কারণ এখানে অনেকটা বোর হচ্ছিলাম, অনেকটা টাইম এখানে চলে গেছে, কারণ এতগুলো টিকিট বিক্রি হবে তারপরে খেলা শুরু হবে। তো শেষমেশ আমরা এখানে টিকিট কাটার পর যখন খেলা হলো আমাদের কোনো কিছু লাগলো না, মন খারাপ করে ফিরে আসলাম। তারপরে মেলাতে বেরোনোর সময় একটা এগরোলের দোকানে ঢুকলাম, কারণ আমরা তো মেলাতে ঠিকঠাক জানি না কোন সাইডে কী। তো বাইরে বেরিয়ে একটা দোকান পেয়েছি, ওখান থেকে একটা এগরোল খেয়ে চাউমিন খেয়ে আমরা এখান থেকে রওনা দিলাম। তো গাড়ি স্ট্যান্ডে দেখছো আমি পুরো প্যাকিং হয়ে গেছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো তারপর বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, কারণ তখন প্রায় বাড়ি মানে 12টার মতন ওখানেই বাজে। বাড়িতে আসতে আসতে কিন্তু আমাদের প্রায় 12:30 12:45 মতন বেজে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু।